এই মুহররমের 10 তারিখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডলী থেকে নাজাত পেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করল, তখন জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, আসি বললেন, হুজুর কোনো সাহায্য লাগবে? আমি আল্লাহর যত ফেরেশতা আছে সব ফেরেশতার মধ্যে আমি শ্রেষ্ঠ ফেরেশতা। আল্লাহ পাক আমাকে অনেক শক্তি দিয়েছেন। আপনি যদি বলেন, শুধু আমার পাখা 600 পাখা আছে আমার, একটা পাখার একটু নাড়া দিলেই নমরুদের গোষ্ঠী সহ সব ধ্বংস হয়ে যাবে, একটু অনুমতি দেন, আপনাকে এখান থেকে নাজাত দিয়ে দিই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, সেই আল্লাহ আমাকে রক্ষা করবে যে আল্লাহ আমারে খাওয়ায়, যে আল্লাহ আমাকে পান করায়, যে আল্লাহ আমাকে সুস্থ করে। তখন কি বললেন? আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিনি ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সূরা আশ-শুআরা আয়াত 79-80। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি, যে আল্লাহ আমারে খাওয়ায়, ওয়া ইয়াসকিনি, যে আল্লাহ আমাকে পান করায়, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হইলে যেই আল্লাহ আমাকে শেফা দান করে, সুস্থতা দান করে, সেই আল্লাহই আমাকে এখান থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা দোয়া করলেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। সূরা মুমতাহানা আয়াত 4। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা, এ আমার রব, এ আমার মালিক, ও আল্লাহ, আলাইকা তাওয়াক্কালনা, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার উপরে আমি ভরসা করলাম। ওয়া ইলাইকা আনাবনা, আল্লাহ তোমার দিকে আমি মুখাপেক্ষী, আমি তোমার দিকে প্রত্যাবর্তিত। আল্লাহ, ওয়া ইলাইকাল মাসির, আল্লাহ তোমার দিকেই আমি সবসময় অভিমুখী থাকি। আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ ছাড়া আর কারো কাছে আমি সাহায্য চাইতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। খুশি হয়ে সাথে সাথে ঘোষণা করলেন, পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সূরা আম্বিয়া আয়াত 69। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা নার, ও আগুন, ও আগুন, কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম। আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তুমি নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন পেয়ে যাও। সুবহানাল্লাহ। 40 দিন 40 রাত ছিল সেই অগ্নিকুণ্ডলীর ভিতরে, একটা পশম পর্যন্ত আগুনে জ্বালায় নাই। সুবহানাল্লাহ। এই আশুরের দিবসে মুহররমের 10 তারিখে অগ্নিকুণ্ডলী থেকে একদম নিখুঁত অবস্থায় তিনি বের হলেন। বের হয়ে একটা ভাষণ দিয়েছেন। ইরাকের বেবিলন নগরীর মানুষদের সামনে তিনি একটা ভাষণ দিয়েছেন। ভাষণটা এখানে উল্লেখ আছে।
وقال إني ذاهب إلى ربي سيهدين।
সূরা আস-সাফফাত আয়াত নাম্বার 99। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মানুষদের সামনে, বেবিলন নগরের মানুষের সামনে তিনি একটা বক্তব্য দিয়েছেন অগ্নিকুণ্ডলী থেকে বের হয়ে। ভাষণটা হলো, ওয়াকালা ইন্নী যাহিবুন, এই, এই, ইরাকের বেবিলন নগরের মানুষেরা শোনো, তোমাদের দেশে আমি আর থাকবো না, আর থাকবো না, আর থাকবো না। যেই দেশের মানুষ আমার হাত বেঁধেছে, পাও বেঁধেছে, যেই দেশের মানুষ আমাকে অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করেছে, এই দেশে আমি আর থাকবো না। ইন্নী যাহিবুন, আমি চললাম, আমি চললাম, আমি চলে যাচ্ছি। ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমার আল্লাহ আমাকে যেই দিকে পথ দেখায় আমি সেই দিকে চললাম। চলতে চলতে তিনি শাম দেশে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ।